গুনার বোঝা মাথায় লইয়া মাওলা ডাকিতেছি, মাফ কইরা দাও মাবুদ মাওলা এলাহি গায়রে মাফ কয় মাবুদ মাওলা এলাহি আল্লাহ ইয়া রহমান ইয়া। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। আদব বুদ্ধি মহব্বত দেশের সঙ্গে আপন আপন চক্ষু বন্ধ করেন, খেয়াল কালীন দিল দরিয়া ডুবান, মাবুদ মাওলার কথা তালাশ করেন, মাওলাকে খোঁজেন, মাওলাকে পাইতে হলে আসমানে যাইতে হবে না, জমিনে গিয়ে গহব্বরে এই জীবন ভর আল্লাহ পাকের সম্মান করলে কশিন কাল আল্লাহ পাকের সম্মান পাওয়া যাবে না। এটা অত্যন্ত কঠিন কাজ। সেই কঠিন কাজটা আমরা আল্লাহ পাক সহজ করে দিয়ে কালামে হাকিমের মধ্যে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুনা। আল্লাহ বলেন, আমার নিদর্শনটা বান্দা তোমার ভিতরে, তুমি দেখো না, দেখার তালাশ করো না, খোঁজো না, আমাকে পাও না। আমি তো তালাশি বান্দার কালবের জানার মুখে দিয়ে থাকি। প্রিয় নবীজি হাদিস শরীফ ইরশাদ ফরমান, কুলুবুল মুমিনিনা আরশুন, আল্লাহ পাকের আরশ মুমিনদের দিল। সেই নিয়ামতি জানতে চান, বুঝতে চান, অল্প কিছুক্ষণ সময়ের জন্য দুনিয়ার মায়া মহব্বত অন্তর গোটায় দেন, আর নিবেদিত প্রাণে কেঁদে কেঁদে কয়েকবার আল্লাহ কাদের করে ডাকেন, আল্লাহ ইয়া রহমান যুগ শ্রেষ্ঠ মহাকামেল আমার বাবা মাওলানা, আর শোনা জোরে একবার চাইলে দিলের ময়লা থাকে নাই। আল্লাহ ইয়া রহমান আমার পানা সেখান কারণ ভাইরা বিনুসির আল্লাহকে পাওয়া যান, আল্লাহর নৈকট্য লাভ করা সম্ভব হয় না। ইহা অত্যন্ত কঠিন কাজ। সেই কঠিন কাজটা আমার আল্লাহ পাক সহজ করে দিয়ে কালামে হাকিমের মধ্যে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আল্লাহ বলল, আমার ইমানদার বান্দা বান্দি সকল, আমাকে ভয় করো, ভয় করো, আমাকে পাওয়ার জন্য মধ্যস্থ ওসিলা তালাশ করো। যে ওসিলা ছিল আগের জামানার ওই পয়গম্বর বন্ধুগণ নবীদের দরজা বন্ধ হয়ে গেল, নবুয়তের দরজার খুলে দেওয়া হবে না, খুলে দেওয়া নাইবে নবীগণের দরজা। কিয়ামতের পূর্বক্ষণ পর্যন্ত নাইবে নবীগণ বেলায়েতের দরজা খোলা থাকবে। বর্তমান জামানার বেলায়েতের অধিকারী, বর্তমান জামানার রাহবার, বর্তমান জামানার উসিলা আমার আপনার পীর দয়াল পীর দস্তগীর বিশ্বলি শাহনশাহ আল্লামা মাওলানা খাজা বাবা ফরিদপুরি, যার পাক তাওয়াজ্জুদ খাতির বলে আজ কত লক্ষ লক্ষ মুর্দাদের চোর জিন্দা হয়ে গেল। যার পাক তাওয়াজ্জুদ খাতির বলে কত শরাবি কত পাগল দিলের ময়লা কেটে আয়নার অন্তর পরিষ্কার হয়ে গেল। যার পাক তাওয়াজ্জুদ খাতির বলে কত আল্লাহ বলা দিলের মধ্যে আল্লাহর জিকির জারি হয়ে গেল। সেই বান্ধবের কদম মুবারক দিলের খানাত জড়ায় ধরেন, আর তার কাছে কোনো দরখাস্ত নাই, দিলের খেলাই মুহূর্ত চলে যান কেবলা যান হুজুরের সেই মহা পবিত্র রওজা শরীফের মধ্যে রওজার ধুলোবালি চোখ মুখে মাখেন, দিলের খেয়াল দিয়ে বাবার কদমে দুই চোখের দুই ফোঁটা পানি নজরানা দেন, আর কেঁদে কেঁদে বলেন, ওগো দয়াল বাবা জান, আমাদের হাতে নাই, বুদ্ধি নাই, মহব্বত নাই, সাহস নাই, তরিকতের কোনো খেদমত নাই, গোলামি আমল নাই, নাই বলতে আমাদের হাতে কোনো সম্বল না। বাবা গো দয়া করে মায়া করে আপনার পাক তাওয়াজ্জুর হাত বাড়ায় আমাদের মুর্দাদের চোর জিন্দা করে দেন। আপনার না খানদান মরিদ সন্তান হিসাবে আমাদের কবুল করে না। আর কেঁদে কেঁদে সকল আত্মনিবেদন করেন, কত ভালোবাসো খাজা তোমার ভালোবাসা ধন্য তোমার ভালোবাসা, ধন্য তোমার ভালোবাসা, জগতে নাই তুলনা, কত ভালোবাসো বাবা তোমার ভালোবাসা। তুমি যারে ভালোবাসো খাজা, তুমি যারে ভালোবাসো, তার তো বিপদ থাকে না, কত ভালোবাসো বাবা তোমার ভালোবাসা। হে আল্লাহ হে আরব হে আমার ফানা শিকাল্লা কারণ বাইরা সে বান্ধবের কদম মুবারক দিলের খেয়ালাতে ধরায় ধরেন তিনার পাক দিলে দিল মিশান দিলের গলা গামছা বন্দনা হামাগুড়ি কেটে চলে যান মহলি খাজায় করে রহমতুল্লাহ আলাইহি ধরেন বাদনার কদম মুবারক দিলের খেয়ালাতে ধরায় ধরেন তিনার পাক দিলে দিল মিশান সামনে শরীয়তের পর্দা আফজাল জামানি আমার হুমা মাগফিরা হযরত জোহরা খাতুন রহমতুল্লাহ আলাইহা জিনার নেক দোয়ার বরকত আল্লাহর তরফ থেকে তাই মজা আপনার আমার দিলের দিল ভরত শুনে খেয়াল করেন সুফি আল্লামা ওয়াজিদ আলী রহমতুল্লাহ আলাইহি আদব বুদ্ধি মোহব্বত তেনার পাক দিলে দিল মিশন শুনে খেয়াল করেন সুফি আল্লামা ফাতিহ আলী রাসূলুল্লাহ রহমতুল্লাহ আলাইহি আদব বুদ্ধি মোহব্বত তেনার পাক দিলে দিল মিশন দিলের গলা গামছা বন্দনা হামাগুড়ি খেতে চলে যান সরখান শরীফ তরিকার ইমাম হযরত মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা ধরেন তেনার পাক কদম তেনার পাক দিলে দিল মিশন দিলের গলা গামছা বন্দন হামাগুড়ি খেতে চলে যান। আরফার ময়দানে সাইয়েদনা পিতা বাবা বল বাশরাত আলাইহিস সালাতু সালাম ধরেন তেনাদের পাক কদম তেনাদের পাক দিলে দিল মিশন দিলের গলা গামছা বন্দন হামাগুড়ি খেতে চলে যান নবী কামলেওয়ালাদের সোনার মদিনা মদিনার জঙ্গলেতে পাহাড়ে গুহায় গুহা পড়ে আমার দরদির অভিযোগ খোঁজেন চক্ষু ভরা পানি বুক ভরা বেদনা মা খারাতিন সন্তান মতো সাজিয়া আমার নবীকে রহমাতাল লিল আলামিন বলে রাখেন ইয়া রহমাতাল লিল আলামিন আয়া রহমা আলামিন ইয়া রহমা আলা আয়া রহমা ভুলি নাই গো, ভুলি নাই গো বান্ধব তোমারে, তুমিও না ভুইলা গজায় আমারে ইয়া রহমা তাআলা আয়া রহমা দয়া করো, দয়া করো আল্লাহ মোদের, দয়া করো আমার খাজা বাবার খাতিরে ইয়া রহমা তাআলা আয়া রহমা। আমার ফানা সেখান রাখার মারা শহীদ নবীর মহব্বত অন্তরে ফয়দা করেন। কেবলা জান হুজুর ফরমান, বাবা নবীর মহব্বত যার অন্তরে যতটুকু তার ঈমান ততটুকু, নবীর মহব্বত যার অন্তরে না তার ঈমান বলতে কোনো সম্পদ নাই। সেই মহব্বত বররা দিলে মদিনাতে গলিতে আমার নবী তালাশ করেন, চক্ষু ভরা পানি বুক ভরা বাতানিয়া নবীজির রওজা মুবারক জাফা করে রওজার ধুলাবালি চোখ মুখে মাখান, নবীজির কাছে দুইখানা নবী কালান একখানা আমার দিল কলিজা ভরান, দুসরা আমার দিলের মাঝে ভরান, দিলকে সাজান সুসজ্জিত দিল লইয়া আল্লাহর হুজুরে হাজির হইয়া হকিকত তওবা কবুলতের ফয়েজ উম্মতের হয়ে মহান প্রতিপালক আল্লাহ কাদের গণকে প্রাণ খুলে রাখেন এই আল্লাহ ও ইয়া রব ইয়া আল্লাহ ইয়া রব তাই সকলে খেয়াল করেন, মাতার চান্দি বড় সপ্তম আসমান সপ্তম আসমান ফারশাজিমার শাহজুলের তওবার মাকাম দিলকারা ফারদ রুজু করেন, কেবলা জান হুজুরের কদম উসিলা করে কয়েক মর্তবা তওবা করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। সকলে পড়ুন তওবায়ে খাস, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। খেয়াল করেন, মাগরিব নামাজের পরে পাঁচ প্রকার ফয়েজ ওয়ারিদ হয়। প্রথমত এক নম্বর হকগুলো তওবা কবুলের ফয়েজ, জাত পাক হইয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক গুনাহ হইয়া আর সাজিম যাইতেছে, আর সাজিম থেকে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাক গুনাহ আসতেছে, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাক গুনাহ হইয়া সমস্ত বিরানি বীরগানের পাক গুনাহ আমার দয়াল পীর দস্তগীর আমার কেবলা জান হুজুরের পাক গুনাহ হইয়া আপনার আমার জন্য আসতে দিলে বর্তমানে যায় এবং সুবিধা কালবে 70,000 পর্যন্ত গুনার পাড় গুনার গুনার ময়লা গুনার গুনার তো সমস্ত গুনাহ করে গুনাহ হকগুলো তওবা গুনাহ ফয়েজ রাখুন লাগে জোরে করে সাইকেল দিলে সাপে করে সাপ তেলে খেয়াল করেন। দুই নম্বরে দুসরা দার কোদালের ফয়েজ জাত পাক হইয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক গুনাহ হইয়া সমস্ত বিরানি বীরগণের পাক গুনাহ আমার দয়াল পীর দস্তগীর আমার কেবলা জান হুজুরের পাক গুনাহ হইয়া আপনার আমার জন্য দিল বর্তমানে যায় এবং সুবিধা কালবে 70,000 পর্যন্ত গুনার পাড় গুনার গুনার ময়লা গুনার গুনার সমস্ত গুনাহ করে গুনাহ মাতার চান্দের পায়ে তলে পড়তে ছেলে মেয়ে হচ্ছে, মাতার চান্দের পায়ে তলে পড়তে জাকের ভাই বোনদের মাতার চান্দের পায়ে তলে পড়তে কেবলা জান হুজুর আহলে বাইতের মাতার চান্দের পায়ে তলে পর্যন্ত যত রকমের রোগ ব্যাধি বালা মুসিবত দুশমন দুশমন মুনাফিকের মুনাফিক হিংসুকের হিংসুক নিন্দুকের নিন্দুক তাবিজ তোমার গুণগান আইন্দা বলা গোয়েন্দা বলা আসমানে বলা হয় বলা জমিনে বলা কলার মহামার বসন্ত সমস্ত খারাপ বেদের উপর দুসরা দ্বারা খবরের মুখের পড়িয়া চূর্ণ কিছু সাকে সাল বেদিল্লা সাবলে সাপ দিলে খেয়াল করেন। দুসরা দ্বারা খবরের ফজ আসমান জমিন গরিবের আমাদের ঘর বাড়ির দেশে টাকা জানান চাকরি বাকরি খেতে আমার হাল হাল ব্যবসা বাণিজ্য যার যা কিছু আছে বিশ্ব জাকের মন্দির বিশ্বের বেসালাত মন্দির বানানো পাক দরবেশ বিশ্বের আবির্ভাব মন্দির শেরপুর পাকুড়িয়া বিশ্বের বিশ্ব জাকের মঞ্জিলবাসী স্পিনিং মিল মাঠ সহকারে আমাদের আপাত মস্তক থেকে পায়ের তলা পর্যন্ত, মাগরিব থেকে ফজর পর্যন্ত আল্লাহর কুদরতের আল্লাহ তাআলা বন্ধু করেন, সকল আল্লাহর কুদরতের আল্লাহ বুঝতে আছে এবং আছেন। খেয়াল করেন, 3 নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাস উদ্দেশ্য মুহাম্মদের ফজল আল্লাহর কুদরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক দলের সমস্ত নবীর গণের পাক দল ছিল। আমার দয়াল পীর দস্তগীর আমার কেবলা জান হুজুরের পাক দল হই আপনার মধ্যে দিল মর্জিলে যারা মুসলিম কালবে 70,000 প্রথম গুনার পর গুনাহ গুনার মালা গুনাহ গুনাহ সমস্ত গুনাহ করে উপরে দয়াল নবীর খাস উদ্দেশ্য মুহাম্মদের ঢৌলেক দিল্লাহ সাহেব সাহেব করে খেয়াল করেন। 4 নম্বর আল্লাহ তাআলার খাস উদ্দেশ্য মুহাম্মদ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক দল হইয়া সমস্ত বিরানি বীর গণের পাক দল আমার দয়াল পীর দস্তগীর আমার কেবলা জান হুজুরের পাক দল হইয়া আমাদের গ্লাস দিল মর্জিলে যারা মুসলিম কালবে 70,000 প্রথম গুনার পর গুনাহ গুনার ময়লা গুনার জং গুনার তসর সমস্ত গুনাহ করে আল্লাহ তাআলার খাস উদ্দেশ্য মহব্বতের প্লাবন ঢেউ দিল্লাহ সাহেব সাহেব করে খেয়াল করেন। 5 নম্বর আনোয়ার জিকির নায়ের ফয়েজ আল্লাহর কুওয়াত লজ্জত মহব্বত প্রত্যেকের মধ্যে দিল জিন্দা হইয়া যার যার লতিফায় কালবে ইসমে জাতের জিকির হচ্ছে, যারা ভালো জিকির জানেন ডাইস আসেন। ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ।